ইসলামের সব থেকে বড় গোনা হলো মূর্তি পূজা। কি পূজা? শিরিকের যত প্রকার আছে সব থেকে মারাত্মক শিরিক হলো মূর্তি পূজা, কবিরা গোনা। এই জন্য মূর্তি মুসলমানের সংস্কৃতি হতে পারে, সেটা পহেলা বৈশাখের মূর্তি হোক না কেন, সেটা ঈদুল ফিতর উপলক্ষে কোনো মূর্তি হোক না কেন, এক কথা সুস্পষ্ট বক্তব্য, ইসলাম কোনো মূর্তিকে সমর্থন করে না। সেটা কোনো পীর আউলিয়ার মূর্তি হোক অথবা কোনো রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি হোক, ইসলামী সংস্কৃতির ভিতরে কোনো মূর্তির শিরিক থাকতে পারে। এবারও মূর্তি বানানো হয়েছে, আপনারা জানেন পতিত স্বৈরাচার শেখ হাসিনার মূর্তি। আমরা বলতে চাই, মূর্তি কোনোদিন আমরা সাপোর্ট করি নাই, আজও করব না। কেউ অপরাধী হলে তার দৃষ্টান্তমূলক বিচার রাষ্ট্র করবে, আদালত করবে, কিন্তু মূর্তি আগেও যেমন হারাম ছিল, যার মূর্তি হোক না কেন, কিয়ামতের আগ পর্যন্ত কোনো মুমিন, কোনো ইমানদার কোনো মূর্তিকে সাপোর্ট করতে পারে না। সেটা অলির মূর্তি হোক বা স্বৈরাচারের মূর্তি হোক, মূর্তি হারাম ছিল, মূর্তি হারাম আছে, মূর্তি হারাম থাকবে কিয়ামত পর্যন্ত। কাজেই মূর্তির সংস্কৃতি চালু করার কোন সুযোগ ইসলামে। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, লোকমান হাকিম তার ছেলেকে বলতেছে, বৎস শিরিক করবে না, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কোনো শিরিক করবে না। ইন্না শিরকালা জুলমুন আযীম, এ পৃথিবীতে আছে যত পাপ, শিরিক হলো সকল পাপের বাপ। এ পৃথিবীতে আছে যত পাপ, শিরিক হলো সকল পাপের বাপ, আর মূর্তি হলো সকল শিরিকের জনক এবং প্রধান অপরাধ। পয়গম্বর হযরতে মূসা তিনি আসলেন তুর পর্বত থেকে তার গোত্রের কাছে, উম্মতের মাঝে এসে দেখলেন, তিনি হতাশ হয়ে গেলেন। তিনি কিতাব আনলেন, তাওরাত আনলেন, এনে দেখলেন তার বংশের লোকেরা, তার গোত্রের লোকেরা, তার উম্মতেরা শিরকের ভিতরে লিপ্ত। তারা সমানে গোবৎস স্বর্ণ দিয়ে তৈরি করা মূর্তির পূজা করতেছে। তিনি রাগ হয়ে গেলেন ভাই হারুনের প্রতি, এক হাত দিয়ে দাড়ি ধরে ভাইকে প্রশ্ন করলেন, কি দায়িত্ব দিয়ে গিয়েছিলাম তোমাকে? পয়গম্বর হযরত হারুন ভাই হযরত মুসাকে ডাক দিয়ে বলেন, ভাই আমার দাড়িটা ছেড়ে দাও, এর জন্য আমাকে তুমি আঘাত করো না।
যে মুহূর্তে তুমি চলে গেলে এই জাতিকে একা কন্ট্রোল করা আমার জন্য সাধ্য ছিল না। আমি চিন্তা করলাম এখন যদি আমি বাধা দিই তাদের ভিতরে দ্বিধা বিভক্ত শুরু হয়ে যাবে, বিভক্তি যখন শুরু হয়ে যাবে, অনৈক্য যখন শুরু হয়ে যাবে, আমি কন্ট্রোল করতে পারবো না। এই জন্য আমি এতটুকু করেছি, তাদেরকে একত্রিত রেখেছি। আর পরে চিন্তা করেছি বাকিটা আমার ভাই মুসা তিনি সমাধান করবেন। আমি আমার গোটা 6 লক্ষ এই বনি ইসরায়েলকে এক রেখেছি, আমি তাদেরকে ভাগ ভাগ হতে দিই নাই। কিন্তু একটা বড় অপরাধ হয়ে গেছে, এটার সমাধান তুমি করে দাও। কিন্তু আমি একতাবদ্ধ রাখার চেষ্টা করেছি, সেই দিক দিয়ে আমি কামিয়াব হয়ে গেছি। আপনারা একসাথে বলেন, মুসলিম জাতি আজকের দুনিয়াতে প্রায় 700 কোটি একতাবদ্ধ থাকার দরকার আছে না নাই? রব্বে কারীম বলেন, খবরদার খবরদার, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। খবরদার খবরদার, ভিন্ন ভিন্ন হয়ে যাবে না, একে অপর থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে না, পরস্পর ফাটল ধরাবে না। ও মুসলমান জাতি, এক থাকো, ঐক্যবদ্ধ থাকো। সেই বদরের ময়দানে মাত্র 313 জন মুসলমান, ইমানের শক্তি তাদের ভিতরে ছিল, একতা তাদের ভিতরে ছিল, ঐক্য তাদের ভিতরে ছিল। 1000-এর উপরে কাফের বেঈমান একতা এবং ইমানের বলে আল্লাহ রব্বুল আলামিন হাজারের উপরে কাফের বেঈমানের উপরে আল্লাহ পাক 313 জনকে বিজয় দিলেন। আজ পৃথিবীতে মাত্র 313 জন না, আজকের পৃথিবীতে প্রায় 200 কোটি মুসলমান, 200 কোটি মুসলিম যদি ঐক্যবদ্ধ হতে পারে, আল্লাহর কসম করে বলি, শুধু পেশাব করে দিবে, অস্ত্র লাগবে না, বোমা লাগবে না, মিসাইল লাগবে না। 200 কোটি মুসলিম যদি থুতু নিক্ষেপ করে, যদি পেশাব করে দেয়, ওই 1 কোটি 80 লাখ ইহুদি ভাসতে ভাসতে লোহিত সাগরে গিয়ে মারা যাবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। যে কোনো মুহূর্তে, যে কোনো মূল্যে আজকের পৃথিবীর বিশ্ব মুসলিম যদি বাঁচতে চায়, ঐক্যবদ্ধ ছাড়া আর কোনো উপায় নাই। মোহতারাম হাজিরিন, হযরতে মুসা আফসোস করলেন। রব্বে করিম বলেন, ওয়াইদ ওয়াআদনা মুসা আরবাঈনা লাইলাতান। আমি মুসার কাছে 40 রাতের অঙ্গীকার নিয়েছিলাম, সে তো সেই 40 রাতের অঙ্গীকার পূর্ণ করলো, আমি তাকে তাওরাত দান করলাম। সুম্মা ইত্তাখাযতুমুল মিন বাদিহি, সে যে মুহূর্তে তার কওম থেকে প্রস্থান করলো, সে যেই মুহূর্তে অনুপস্থিত থাকলো, এই সুযোগে তোমরা মূর্তি পূজা শুরু করে দিলে। ওয়া আনতুম যালিমুন। আল্লাহ পাক ইহুদি সম্প্রদায়কে লক্ষ্য করে বলতেছেন, দুনিয়ার ইহুদিরা তোমরা খুব জালেম, তোমরা অত্যাচারী জাতি, নফসের উপরে জুলুম করেছো, গোটা পৃথিবীর উপরে তোমরা জুলুম করেছো। আল্লাহ পাক তাদেরকে বললেন, তোমরা জালেম। সুম্মা আফাউনা আনকুম মিন বাদি যালিকা লাআল্লাকুম তাশকুরুন। রব্বে করিম বলেন, এত বড় অপরাধ করার পরেও আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিলাম। হযরত মূসা তিনি লক্ষ্য করলেন গোটা আকাশ কালো হয়ে গেল, অন্ধকার হয়ে গেছে, আলো আর ফোটে না। তিনি গজবের আশঙ্কা করলেন, ভয় পেলেন। রবের দরবারে তিনি দোয়া করলেন, আল্লাহ এদেরকে মাফ করে দাও, এদেরকে আবার চেষ্টা করে সঠিক পথে আনার চেষ্টা করব, তুমি তাদেরকে মাফ করে দাও। আল্লাহ পাক একটা শর্ত দিয়ে দিলেন, কারণ এই বাছুর পূজা মূর্তি পূজার ভিতরে তিন কোয়ালিটি ছিল। এক কোয়ালিটি মূর্তি পূজা করেছে, অপরকে করতে উৎসাহিত করেছে। আর একটা শ্রেণী মূর্তি পূজা করে নাই, নিষেধ করে নাই, নিষেধ করে নাই। আর একটা শ্রেণী এরা মূর্তি পূজা করেও নাই, মূর্তি পূজা করতে বিরোধিতাও করেছে। এদের সংখ্যা ছিল 12,000। কত হাজার? 12,000। রব্বে করিম হযরত মূসাকে বললেন, এর একটা সমাধান, যারা মূর্তি পূজা করে নাই কিন্তু বিরোধিতাও করে নাই, এই লোকগুলি যারা মূর্তি পূজা করেছে, অপরকে করতে উৎসাহিত করেছে, তাদেরকে হত্যা করবে। যারা মূর্তি পূজা করে নাই, বিরোধিতাও করে নাই, এরা হত্যা করবে। যারা মূর্তি পূজা করেছিল এবং মূর্তি পূজা করতে অন্যকে উৎসাহিত করেছে, এটাই তাদের তওবা। এর দ্বারা যে হত্যা করবে তারও তওবা হয়ে যাবে, যে নিহত হবে, মারা যাবে, তারও তওবা কবুল হবে। এভাবে এক পক্ষ অপর পক্ষকে হত্যা করলো। রব্বুল আলামিন এই পদ্ধতিতে তাদের শাস্তি এবং তাদের তওবা কবুল করলেন এবং তাদেরকে মাফ করে দিলেন। মোহতারাম হাজিরিন, তাহলে আমরা জানতে পারলাম, বুঝতে পারলাম এই জাতি আল্লাহকে বাদ দিয়ে বাছুর পূজা করেছিল, এই জন্য আল্লাহর পক্ষ থেকে অভিশাপ এবং শাস্তি এসেছিল তাদের উপরে। আসুন, এই বনি ইসরাইল জাতি অভিশপ্ত হওয়ার আরেকটি কারণ আমরা সরাসরি কোরআন থেকে জানব। সূরাতুল বাকারা আয়াত নম্বর 55। রব্বে করিম বললেন, ওয়াইয কুলতুম ইয়া মূসা লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহরাতান ফাআখাযাতকুমুস সাইকাতু ওয়া আনতুম তানজুরুন।
আল্লাহ পাক হযরতে মুসা নবীকে কোন কিতাব দিলেন? বলতে হবে, তাওরাত দিলেন। নবী যখন তাওরাত দিয়ে উম্মতের মাঝে পেশ করলো, এবার নতুন অবাধ্যতা, আরেকটি ঘাটতেরামি। ঘাটতেড়া জাতি বুঝেন তো? আচ্ছা, সমাজে কিছু মানুষ আছে তো ঘাট তেড়া আছে কিনা? ঘাট তেড়া মানে আবার এরকমের বাঁকা 24 ঘন্টা ওই রকমের ঘাট তেড়া না, স্বভাব তেড়া। কি তেড়া? স্বভাব তেড়া। যেই বুঝাক না কেন কারো ভালো বুঝ নিতে রাজি না, একে বলা হয় প্রচলিত অর্থে ঘাট তেড়া। এই জাতি মারাত্মক ঘাট তেড়া, মারাত্মক অবাধ্য, মারাত্মক বেয়াদব জাতি। হযরত মুসা বলছে, আল্লাহর শুকরিয়া, তিনি আমার কাছে তোমাদের জন্য কিতাব দিয়েছেন তাওরাত। লোকগুলি বলতেছে, যতক্ষণ পর্যন্ত আল্লাহকে নিজেদের চোখে না দেখব আমরা এটা যে আল্লাহ দিছে তা বিশ্বাস করব না। নাউজুবিল্লাহ বলতে হবে। কত বড় ধৃষ্টতা, কত বড় অবাধ্যতা। রব্বে কারীম বলেন, ও বনি ইসরাইল ইহুদি জাতি, ওয়াইদ কুলতুম ইয়া মূসা লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহরাতান। ও বনি ইসরাইল ইহুদি জাতি, যেই মুহূর্তে নবী মূসাকে তোমরা বললে লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহরাতান, নিজেদের চোখে প্রকাশ্যে যতক্ষণ আল্লাহকে আমরা না দেখব এটা আল্লাহর কিতাব বলে বিশ্বাস করব না। ফাআখাযাতকুমুস সাইকাতু ওয়া আনতুম তানজুরুন। আর এক বিপদে পড়লেন হযরত মূসা, আল্লাহ তাহলে একটু ব্যবস্থা করে দাও, এরা তোমার কথা শুনতে চায়, এরা তোমাকে একটু দেখতে চায়। আল্লাহ আমার ঘাড়ে চাপাই দিছো এই জাতি, কি আর করার, একটু ব্যবস্থা করে দাও না আল্লাহ। আল্লাহ পাক বলেন ঠিক আছে, তোমার এই বনি ইসরায়েলের ভিতর থেকে 70 জন বাছাই করে কাকে কাকে নিবা দায়িত্ব তোমাকে দিলাম। হযরত মুসা বাছাই করে সিলেকশন করে 70 জনকে নির্ধারণ করলেন, এদেরকে নিয়ে তুর পর্বতে যাবেন। কাকে দেখাইতে? অভিশাপ কি আর সাধে আসছে? আল্লাহকে দেখতে যাবে তারা। 70 জন নিয়ে হযরত মুসা তুর পর্বতে হাজির। তাদেরকে এক পাশে রেখে বলা হলো তোমরা সেজদায় পড়ে থাকবা। এরা সেজদায় পড়ে থাকে, আবার ফাঁক দিয়ে দিয়ে দেখে কি হয়।
লক্ষ্য করে দেখলো গোটা তুর পর্বত নূরে নূরান্বিত হয়ে গেল, আলোকিত হয়ে গেল।
লক্ষ্য করে দেখল তুর পর্বত আলোকিত হয়ে গেল।
হযরতে মুসা সেই নূরের ভিতরে প্রবেশ করলেন।
মুসা সেই প্রবেশ করলেন।
হযরতে মুসার চেহারা থেকে এমন নূর বিচ্ছুরিত হতে লাগলো, তার চেহারার দিকে নজর করা যায় না, তাকানো যায় না।
মুসার চেহারা থেকে এমন বিচ্ছুরিত হতে লাগলো, চেহারার দিকে নজর করা যায় না, তাকানো যায় না।
আবরের মতো, মেঘের মতো তুর পর্বতের উপর থেকে নূর বর্ষিত হচ্ছে।
মেঘের মতো তুর পর্বতের উপর থেকে নূর বর্ষিত হচ্ছে।
এবার আল্লাহ পাক আওয়াজ দিয়ে কথা বলতেছেন হযরতে মুসার সাথে।
কথা বলতেছে মুসার সাথে,
লোকগুলি শুনতে পাচ্ছে যে আল্লাহর সাথে নবীর কথা চলতেছে।
নবীর কথা চলতেছে।
কথাবার্তা শেষ হয়ে গেল।
কথাবার্তা শেষ হয়ে গেল।
হযরতে মুসা আসলেন তাদের মাঝে। এখন তো তোমরা শুনতে পেরেছো, সরাসরি আল্লাহর কথা, আওয়াজ পেয়েছো।
তাদের মাঝে পেরেছ, আল্লাহ আওয়াজ পেয়েছ,
লোকগুলি বলে আওয়াজ আপনার সাথে হয়েছে, আমাদের সাথে তো হয় নাই।
আপনার সাথে আমাদের সাথে হয়।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা,
তোমরা দেখতে চাও না?
তোমরা দেখতে চাও না?
রব্বে করিম অসন্তুষ্ট হয়ে গেলেন।
রব্বে করিম অসন্তুষ্ট হয়ে গেলেন।
অসন্তুষ্ট হয়ে আকাশ থেকে এমন গগন বিদারী চিৎকার ভেসে হলো, বজ্র ধ্বনি, এই 70 জন জায়গায় মারা গেল, স্পট ডেড, সবগুলি মারা গেল।
গগন বিদারী ধ্বনি, এই 70 জন জায়গায় মারা গেল, সবগুলি মারা গেল।
আল্লাহ পাক বলেন, মুসা যাও, তাওরাত নিয়ে তুমি তোমার গোত্রের ভিতরে চলে যাও, যারা মানবে তাদের কাছে তাওহীদের দাওয়াত দাও।
আল্লাহ পাক বলেন, মুসা রাত দিয়ে তুমি তোমার গোত্রের ভিতরে মানবে তাদের কাছে তাওহীদের দাওয়াত দাও।
হযরতে মুসা বলে, আল্লাহ তুমি তো জানো আমার বনি ইসরায়েলের কেমন ঘাট তাড়া, এই মুহূর্তে যদি আমি এই 70 জনকে না নিয়ে যাই তাহলে বলবে যে আল্লাহকে দেখাইতে পারো নাই, নিজে হত্যা করছো 70 জনকে, আল্লাহ এগুলিরে নিয়েই যাওয়া লাগবে।
মুসা বলে, আল্লাহ আমার বনি ইসরায়েলের কেমন ঘাট তাড়া, এই মুহূর্তে যদি আমি না নিয়ে যাই তাহলে বলবে আল্লাহকে দেখাইতে পারো না, নিজে হত্যা করছো জনকে, আল্লাহ এগুলির নিয়েই যাও।
আল্লাহু আকবার।